বন্ধুরা, আমি চৈতালি, Chaitali Natural Vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি একটি অসাধারণ ভিডিও উপস্থাপন করতে চলেছি। সেটি হচ্ছে, বন্ধুরা আপনারা কি জানেন যে হোলি শব্দের উৎপত্তি কোথা থেকে এসেছে? হ্যাঁ বন্ধুরা, সে সম্পর্কে আমি আজকে আলোচনা করব। সে এক রুদ্ধশ্বাস পৌরাণিক কাহিনী। বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন। ঋষি কশ্যপের দুই পত্নী ছিলেন, দিতি ও অদিতি। দিতির গর্ভে দুই অসুরের জন্ম হয়। তাদের নাম হিরণ্যকশিপু, আর একজনের নাম হিরণ্যাক্ষ। সেই হিরণ্যকশিপুর পুত্রের নাম প্রহ্লাদ। হিরণ্যকশিপু ছিলেন ঈশ্বর বিরোধী। ঈশ্বরের নাম গুণগান তিনি সহ্য করতে পারতেন না। স্কন্দ পুরাণ অনুসারে হোলিকা ও প্রহ্লাদের উপাখ্যানের কথা শোনা যায়। হোলিকা ছিলেন মহর্ষি কশ্যপ ও তার পত্নী দিতির কন্যা, হিরণ্যকশিপুর ভগিনী। ব্রহ্মার বরে হিরণ্যকশিপু দেব ও মানব বিজয়ী হয়ে দেবতাদের অবজ্ঞা করতে শুরু করেন। এদিকে তারই পুত্র প্রহ্লাদ ছিলেন বিষ্ণুর ভক্ত। হিরণ্যকশিপু দেবতা বিষ্ণুকে একেবারেই সহ্য করতে পারতেন না। তিনি প্রহ্লাদকে বারে বারে বিষ্ণুর পূজা করতে বারণ করতেন, কিন্তু প্রহ্লাদ তার বাবার কথা না শোনায় হিরণ্যকশিপু ক্রুদ্ধ হয়ে নিজের ছেলেকে পুড়িয়ে মারার আদেশ দেন। দাদার আজ্ঞায় হোলিকা প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে প্রবেশ করেছিলেন, কারণ তার বর ছিল আগুনে প্রবেশ করলেও তিনি অক্ষত থাকবেন। কিন্তু সেই বরের ক্ষেত্রে শর্ত ছিল, হোলিকাকে একা আগুনে প্রবেশ করতে হবে। হোলিকা সেই শর্ত ভুলে গিয়ে যখন প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে ঝাঁপ দিলেন, বিষ্ণুর কৃপায় প্রহ্লাদ অক্ষত থাকলেও আগুনে পুড়ে হোলিকার মৃত্যু হয়। সেই হোলিকার এই অগ্নিদগ্ধ হওয়ার কাহিনীকে ভিত্তি করে দোলের আগের দিন হোলিকা দহন বা চাঁচর উৎসবের আয়োজন করা হয়, যা আবার দুষ্টের দমন, শিষ্টের পালনের প্রতীক হিসাবে দেখা হয়। দেখবেন বন্ধুরা, দোলের আগের দিন ন্যাড়াপোড়া অনুষ্ঠিত হয়। তার জন্য আগে থেকে শুকনো ডাল, কাঠ এবং শুকনো পাতা জোগাড় করা হয়। তারপর এই ফাল্গুন মাসের সন্ধ্যার সময় এগুলিকে পোড়ানো হয়। এই দহন অশুভ শক্তির বিনাশের প্রতীক। এই হোলিকা দহন বা ন্যাড়াপোড়া করার সময় একটি ছড়ার গান করে এটি করা হয়। সেটি হচ্ছে, আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল।
বন্ধুরা, এবার আপনারা জেনে নিন এবছর অর্থাৎ 2025 সালে দোল পূর্ণিমা কবে অনুষ্ঠিত হবে, দোলযাত্রা কবে অনুষ্ঠিত হবে। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 28শে ফাল্গুন 1431 বঙ্গাব্দ আর ইংরাজির 13ই মার্চ 2025 বৃহস্পতিবার দিবা 10টা 24 মিনিট হইতে। আর এই পূর্ণিমা তিথি থাকিবে পরের দিন অর্থাৎ 29শে ফাল্গুন ইংরাজির 14ই মার্চ শুক্রবার দিবা 11টা 35 মিনিট পর্যন্ত। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো যে হোলি কথাটি কোথা থেকে এসেছে, সে এক রুদ্ধশ্বাস পৌরাণিক কাহিনী আপনাদেরকে আমি শোনালাম। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।